একজন রাজা যিনি তার ক্ষমতার শিখরে উঠে ঘোষণা করেছিলেন, কাবা ভেঙে তার ইট দিয়ে আমি তৈরি করব আমার নিজের উপাসনালয়। তার নাম ছিল আব্রাহা আল আশরাম। আব্রাহা তার শপথ পূরণ করতে কাজে লেগে গেল। সে একটি বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করল। ইয়েমেনের সামরিক শক্তির সবটুকু ঢেলে দেওয়া হলো এই অভিযানে। এই সামরিক অভিযানে আব্রাহা একটি জিনিস সাথে নিল যা আরবের মানুষ এর আগে কখনো দেখেনি, একটা হাতি। তার শক্তির সামনে দাঁড়ানোর সাহস আরবের কোনো গোত্রের ছিল না। আব্রাহার পরিকল্পনা স্পষ্ট ছিল, এই হাতি দিয়েই কাবা শরীফের দেওয়াল ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। এই খবর ছড়িয়ে পড়তেই আরবের গোত্রগুলো ভয়ে থরথর করে কাঁপতে শুরু করল। মক্কার একেবারে কাছে এসে আব্রাহার সৈন্যরা এবার সরাসরি মক্কার মানুষের সম্পদ লুণ্ঠন শুরু করল। এই লুণ্ঠিত পশুর মধ্যে এক বিশাল সংখ্যক উট ছিল মক্কার সেই সময়ের সবচেয়ে সম্মানিত এবং প্রভাবশালী নেতা আব্দুল মুত্তালিবের। তিনি ছিলেন কুরাইশ গোত্রের প্রধান এবং কাবার সম্মানিত সেবক।
আব্দুল মুত্তালিব সময় নষ্ট করলেন না। তিনি কোরাইশদের সকলকে একত্র করে বললেন, আমাদের এই বাহিনীর সাথে লড়াই করার সাধ্য নেই। এই ঘর যদি আল্লাহর হয় তাহলে আল্লাহই একে রক্ষা করবেন।
আব্রাহার পরিকল্পনা ছিল স্পষ্ট। হাতিগুলো সামনে এগিয়ে যাবে আর সৈন্যরা তাদের পেছনে থাকবে। মাহমুদ এক আঘাতেই কাবার দেয়াল ভেঙে মাটির সাথে মিশিয়ে দেবে। মাহমুদকে কাবা শরীফের দিকে চালিত করার জন্য তার পরিচালক বা মাহুত এগিয়ে এলো। আব্রাহার প্রথম আদেশে মাহমুদকে কাবা শরীফের দিকে চলতে নির্দেশ দেওয়া হলো। মাহমুদ বিশাল সেই হাতি চলতে শুরু করল। যখনই মাহমুদ কাবার দিকে মুখ করে কিছুদূর অগ্রসর হল, হাতিটি হঠাৎ করে থমকে দাঁড়ালো। তার পরিচালক শত চেষ্টা করেও তাকে এক পাও সামনে বাড়াতে পারল না, যেন তাকে কোনো অদৃশ্য শক্তি শিকল দিয়ে বেঁধে রেখেছে। কিন্তু কোনো লাভ হল না। মাহমুদ এক ইঞ্চিও নড়ল না। অদ্ভুত নীরবতা ছেয়ে গেল পুরো উপত্যকায়। আব্রাহা বোঝে না আসলে এই নীরবতার পেছনে লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তির প্রস্তুতি। এরপর কি ঘটেছিল? কেন হাতি মাহমুদ কাবার দিকে এগোল না? আর কিভাবে আল্লাহ তাআলা তার ঘরকে রক্ষা করলেন?